আমার দিন বলতে কি বোঝায় এই প্রশ্নের সুস্পষ্ট জবাবের যথেষ্ট অভাব পাওয়া যায়। এর একমাত্র কারণ হলো আল্লাহ কুরআনের সবগুলি আয়াতে দিন শব্দটাকে একই অর্থে ব্যবহার করেননি, বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে। যেমন ধরুন, সর্বপ্রথম কুরআনের যে আয়াতে আল্লাহ দিন শব্দ ব্যবহার করেছেন সেটা হলো সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। এর শাব্দিক অর্থ হল কর্মফল দান দিবসের মালিক। এ আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। আর যেহেতু সারা দুনিয়ার সমস্ত মানুষের কর্মফল কিয়ামতের দিন দেওয়া হবে, এই জন্য কিয়ামতের দিনকেই আল্লাহ এখানে কর্মফল দেওয়ার দিন বলে আখ্যায়িত করেছে। সারমর্ম হল এই আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। ভুলে যাবেন না, মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, এটা মনে রাখুন। এরপরে দেখুন সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থ বুঝাবার জন্য ব্যবহার করেছে। আয়াতের অর্থ হইল ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে। তাই লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, আর লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম। ধর্মের ব্যাপারে সমস্ত মানুষ স্বাধীন, সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারে। এখান থেকে একটা জটিল প্রশ্ন জাগে, সেটা হলো আল্লাহ যে ঘোষণা দিলেন সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য?
এই প্রশ্নের জবাব পাওয়া যায় সূরায়ে আলে ইমরানের ৮৫ নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেছেন, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। অর্থ হলো, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম যদি কেউ পালন করে তাহলে তার সে ধর্ম আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। পরিষ্কার হয়ে গেল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম, আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই আবার প্রশ্ন জাগে, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে লা ইকরাহা ফিদ্দীন আয়াতে সমস্ত ধর্মাবলম্বীকেই যার যার ধর্ম পালনের স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এটা সহজ প্রশ্ন নয়, অত্যন্ত কঠিন প্রশ্ন। প্রশ্নটা কঠিন হওয়ার কারণে তার জবাব অনেকেই জানে না। আজকাল অনেক বড় বড় শিক্ষিতরাও জানে না। না জানার কারণে মনে করে অন্যান্য ধর্ম ও আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এটা ভ্রান্ত মতবাদ। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। বাকি রইল আল্লাহ গ্রহণযোগ্য না হলে পালন করার অনুমতি দিলেন কেন? এই প্রশ্নের জবাব সহজে বোঝার জন্য একটি উদাহরণ দেওয়া যায়। সেটা হলো, পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার হলে প্রবেশ করে, পরীক্ষকের পক্ষ থেকে তাদের হাতে যখন প্রশ্নপত্র দেওয়া হয়, আপনাদের জানা থাকলে বলুন, সমস্ত পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে, না অনেকে ভুলও লেখে? তখন কি তাকে ভুল লিখতে বাধা দেওয়া যায়? বাধা দেওয়া যায় না। মানে কি, ভুল লেখলেও পাশ করবে? তাহলে যেই ভুল লেখলে পাশ করবে না, এমন ভুল লেখলে বাধা দেওয়া যাবে না কেন? এই প্রশ্নের যেই জবাব, যত ধর্ম পালন করলে গ্রহণযোগ্য হবে না সেইগুলি পালন করতে বাধা দেওয়া যাবে না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। এই জবাবটা বর্তমান সমাজের অনেক শিক্ষিত পণ্ডিতরাও জানে না। না জানার কারণে এরা শুধু অসাম্প্রদায়িক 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 শব্দটা খালি জপে। গুড়ার ডিমও বুঝে না সাম্প্রদায়িক কারে কয় আর অসাম্প্রদায়িক কারে, খালি জপে। বলুন, বুঝে শুনে জপে না না বুঝেই জপে? না বুঝেই জপে।
এই অসাম্প্রদায়িকের অর্থ এই নয় যে সবগুলি ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, বরং সূরা আলে ইমরানের ৮৫ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে যেভাবে পরীক্ষার হলে পরীক্ষার্থী ছাত্ররা প্রশ্নের জবাব ভুল লেখলেও বাধা দেওয়ার নিয়ম নাই, এই সুযোগে যদি কেউ ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে আল্লাহ পরিষ্কার ভাষায় ঘোষণা দিয়েছেন, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম গ্রহণযোগ্য না হলেও অন্য ধর্ম পালনকারীদের ধর্ম পালনে বাধা দেওয়ার নিয়ম নাই। এই সুযোগে যদি কেউ ইচ্ছা মতো ভ্রান্ত ধর্ম পালন করে, তাহলে তার কপালেও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। গেল লা ইকরাহা ফিদ্দিন আয়াত সম্পর্কে সামান্য আলোচনা। আমার মূল কথা ছিল মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। তারপরে দেখুন সূরা শূরা এর ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, দ্বীন অর্থ ধর্মও নয়। এখানে দ্বীন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। বাংলায় বলে বিশুদ্ধ মতবাদ, আরবিতে বলে সহি আকীদা। আকিমুদ্দিন আয়াতের অর্থ হলো ইসলামের সহি আকীদায় অটল থাকো, বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না। বুঝে থাকলে বলুন তো, আকিমুদ্দিন আয়াতে দ্বীন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ, সহি আকীদা। অনেকেই আছে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, কুফুরি আকীদা পোষণ করে। এইটা কোনো মুসলমানের কাজ নয় যে দাবি করবে আমি ইসলাম ধর্ম পালন করি আর মতবাদ পোষণ করবে কুফুরি। এটা মারাত্মক রকমের অপরাধ। এই অপরাধ থেকে বারণ করে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।